দিদি ভাই, কি রান্না করছো?
আজকে রান্না করছি, এখন কাতল ভাপা রান্না করছি। আর আগে রান্না করেছি ডাল, বাঁধাকপি ঘন্ট।
আচ্ছা, আজকে তার মানে স্পেশাল মেনু কাতল ভাপা।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি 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 ব্যবহার করছো কাতল ভাপা করতে?
এখানে হচ্ছে একটু আদা, একটু পেঁয়াজ আর একটু লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে সর্ষেটা আগে থেকেই গুলে নিয়েছি। আর এখন আমি রান্না করছি, তুই দেখ কি দেই।
ঠিক আছে। আর ফোড়নে কি কি দেবে এগুলো?
ফোড়ন দেবো হচ্ছে শুকনো লঙ্কা। কাতল ভাপাতে শুকনো লঙ্কাটা না দেওয়াই ভালো। কালো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিলেই গন্ধটা বেশি ভালো আসে।
হুম, তাহলে তুমি শুকনো লঙ্কা দিচ্ছ কেন?
আমাদের এই বাড়িতে দেয় শাশুড়ি মা, দেখি তাই।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার শ্বশুর বাড়ির ট্র্যাডিশন এটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, চলো রান্না করো, দেখে নি কেমন করে কাতল ভাপা করছো। আচ্ছা, ভাপায় তো আহ, মাছগুলো কি হালকা ভেজে নিতে হয় নাকি? কড়া করে ভাজলে তো মাছগুলো শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, মাছটা হালকাই ভাজতে হয়। আমি মাছে আগেই থেকে একটু লেবুর রস লেবুর রস দিয়ে রেখেছি, যেন কাঁচা গন্ধটা না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে তো আবার দেখি মানে এরকম ভাপা টাইপের জিনিস আম, কাঁচাই করে, তো কাঁচা করছো না কেন?
কাঁচাটা আমাদের এই বাড়িতে খায় না, একদম কাঁচাটা, তাই হালকা এপিট ওপিট করে নিই।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এই যে মাছ ভাজা হয়ে গেল, এখন মাছগুলো তুলে নিচ্ছি।
আচ্ছা, এরপরে কি করবে?
এখন এটাকে ফোড়ন দিয়ে দেবো।
আচ্ছা, দেখি।
প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
আচ্ছা
এরপরে কালো জিরে দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম।
আচ্ছা।
এটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এই আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, লঙ্কা এটা দিয়ে দিলাম।
আচ্ছা, ভাপাতে তো আমরা সাধারণত জানি যে সর্ষে বাটা ইউজ হয়, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো তো শুনিনি। তো তুমি এগুলো কেন দিচ্ছ?
মা একটু বড় মাছে পেঁয়াজ না দিলে মার বলে গন্ধ লাগে, সেই জন্য আমি দেই একটু পেঁয়াজ আদা। যেহেতু মা এভাবে করে, তুই না চাইলে নাই দিতে পারিস, তুই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়েও করতে পারিস।
আচ্ছা, তার মানে মানে মাছের গন্ধটা ঢাকার জন্যই পেঁয়াজটা ইউজ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু পেঁয়াজ, একটু আদা, একটু লঙ্কা।
আচ্ছা আচ্ছা, এতে তো টেস্টটাও একটু চেঞ্জ হয়ে যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে খেতে।
আচ্ছা আচ্ছা,
মানে এর জন্য মানে যে খারাপ লাগে খেতে এমন কোনো ব্যাপার নেই, ওই সেন্টটা ভাপারই ওঠে।
ঠিক আছে, তা টেস্ট করে দেখা যাবে কিরকম লাগে, আমি খাইনি কোনোদিনও আগে।
ঠিক আছে, এটা একটু নেড়ে চেড়ে নিলাম।
হুম।
এখন এটাতে সর্ষেটা অ্যাড করে দেবো।
আচ্ছা
আমি সর্ষেটা আগে থেকেই হলুদ, লবণ, চিনি, সামান্য চিনি দিয়ে রেখেছি। যেহেতু সর্ষে বেশি ভাজা যায় না, ওই জন্য সর্ষেটা একটু পরে অ্যাড করলাম।
আচ্ছা আচ্ছা, গন্ধ তো দারুণ বেরিয়েছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে গন্ধ শুনে।
সর্ষেটা নাড়াচাড়া করে নিলাম একটু। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা এখন ফুটে এলো। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। এখন এতে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।